أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। আসসালামু আলাইকুম সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকে আমরা আপনাদেরকে সূরাতু লাইলাতুল কদর সহি শুদ্ধভাবে তেলাওয়াত শিখিয়ে দিব ইনশাআল্লাহ। তাহলে বন্ধুরা চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। ইন্না গুন্না হবে, ওয়াজিব গুন্না। নুন অথবা মিমে যদি তাসদিদ থাকে তাহলে গুন্না হয়, ওয়াজিব গুন্না। মা টান হবে তিন আলিফ, মাদের হরফের উপর চিহ্ন চিকন, বামে হামজা থাকিলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মুনফাসিল বলে। আনজালনা গুন্না হবে ইকফা গুন্না, নুন সাকিন অথবা তানবিনের পরে যদি ইকফার 15 হরফের যে কোনো হরফ আসিলে ওই নুন সাকিন ও তানবিনকে নাকের ভিতর লুকাইয়া গুন্নার সহিত পড়িতে হয়, ইহাকে ইকফা গুন্না বলে। আনজালনা নুন খারা জবর না, একালিফ টান হবে, খারা জবর খারাজের উল্টা পেশ হইলেও একালিফ টানিয়া পড়িতে হয়। ফি জেরের বাম পাশে জজমলা ইয়া থাকলে একালিফ টানিয়া পড়িতে হয়। লাইলাতুল কদর ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর।
ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। ওয়ামা তিন আলিফ টান হবে, মাদের হরফের উপর চিহ্ন চিকন, বামে হামজা থাকিলে তিন আলিফ টান হয়। মিম জবর মা এর বামে খালি আলিফ, এর উপর চিহ্ন চিকন, বামে হামজা থাকার কারণে তিন আলিফ টান হবে। মা ওয়ামা আদরা, র এক আলিফ টান হবে, খারা জবর। মা এক আলিফ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ, মিম আলিফ জবর মা এক আলিফ টান। লাইলাতুল কদর। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। খায়রুম গুন্না হবে ঈদগামে বা গুন্না। নুন সাকিন ও তানবিনের পরে যদি ঈদগামে বা গুন্নার চার হরফের যে কোনো হরফ আসিলে, ঈদগামে বা গুন্নার হরফ চারটি, ইয়ামিম ওয়াও নুন। তানবিনের পরে মিম এসেছে, ঈদগামে বা গুন্নার হরফ আসিলে ঈদগামে বা গুন্নার চার হরফের যে কোনো হরফ আসিলে ঈদগামে বা গুন্নার হরফে তাসদিদ দিয়ে গুন্নার সহিত পড়িতে হয়। যেমন খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফিহা বিইযনি রাব্বিহিম। তানাজ্জালুল মালাইকাতু, চার আলিফ টান হবে। হরফের উপর মোটা চিহ্ন থাকিলে চার আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়ার-রূহু ফিহা বিইযনি রাব্বিহিম। ফি জেরের বাম পাশে জজমালাইয়া মাদের হরফ, হা জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান হবে। বিইযনি রাব্বিহিম তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। মিন গুন্না হবে, ইকফা গুন্না। নুন সাকিন ও তানবিনের পরে যদি ইকফার 15 হরফের যখন হরফ আসিলে ওই নুন সাকিন ও তানবিনকে নাকের ভিতর লুকাইয়া গুন্নার সহিত পড়িতে হয়, ইহাকে ইকফা গুন্না বলে। যেমন নুন সাকিন, নুন সাকিনের পরে কাফ এসেছে, কাফ হলো ইকফার হরফ। মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। সালা এক আলিফ টান হবে, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টান টানিয়া পড়িতে হয়। হাত্তা এক আলিফ টান হবে, খারা জবর মাতলাইল ফাজর। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আমরা এখন শুরু থেকে আবার তেলাওয়াত করব। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। সাদাকাল্লাহুল আযীম।